আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় Akand Homes Diary-র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা একদম ভোরবেলা থেকে স্টার্ট করে দিয়েছি, এখন প্রায় ৫:৪৫টার মতন বাজে। তো গতকালকে হচ্ছে আমি কিচেনের যে জানালাটা এটাকে রং করে নিয়েছিলাম, যদিও কেন জানি অত বেশি সুন্দর দেখাচ্ছিল না। তার একটা বিশেষ কারণও ছিল, সেটা হচ্ছে আমি তারপিন অলরেডি মিক্সড করা ছিল যে কালারে, সেটাতে আবারও তারপিন অ্যাড করেছি, যার কারণে আসলে কালারটা প্রপার যে কালার সেটা আসলে আসে নাই। তো যাই হোক, আমি ওই যে মিস্ত্রির কাজ করার পরে বলছিলাম যে কিচেনের A to Z জিনিস আমাকে ক্লিন করা লাগবে। তো তারপর থেকেই কিন্তু আমি টুকটুক করে কিচেনের সব কয়টা জিনিস ক্লিন করে নেওয়ার চেষ্টা করছি। তো ফাইনালি ক্লিন করা শেষ হয়েছে বলতে পারেন। তাই জন্য আজকে কিচেনটাকে আবারও রিঅর্গানাইজ করব। তবে এই কাজগুলো শেষ হতে না হতেই আরেকটা নিউজ পাই, সেটা হচ্ছে আজকে আমার কিচেনের চুলাটা চেঞ্জ হবে। তো এই ধরনের কাজ হলে আসলে সব সময় কিন্তু একটা বড় সড়ো কাজ বেড়ে যায়। তাই ভাবলাম চুলার কাজটা শেষ হোক, দেন আমি আমার কাজটা শুরু করব। আর চেষ্টা করছি মিস্ত্রি আসার আগেই যেন আমি আমার কিচেনের রান্নাবান্নার কাজগুলো করে নিতে পারি। তাই জন্য একদম সকাল থেকে আজকে রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। এখানে গতকালকে হচ্ছে মেজো আপা মাছ দিয়ে দিয়েছিল, দুলাভাই আসছিলেন, তো সেখান থেকে কিছু মাছ আমি ভিজিয়ে নিয়েছি রান্না করব বলে। আর এই যে পিঠাটা, এই পিঠাটা তো বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আমার বেশিরভাগ আপুরাই বলেছেন যে এটার সাথে পরিচিত না। ইনশাল্লাহ আপনাদের সাথে একবার রেসিপি শেয়ার করার ইচ্ছা আছে, কারণ আমি নিজেও এই পিঠাটা বানাতে পারি না। তবে আমার সব থেকে পছন্দের পিঠা হচ্ছে এটা। আমার কিচেনের অবস্থা দেখে হয়তো বা বুঝতে পারছেন, আমি কিন্তু অনেক জিনিস ক্লিন করার পাশাপাশি অনেক জিনিস আসলে ফ্রি করে নিচ্ছি। বলতে পারেন যে কিচেনে প্রয়োজন নেই এমন আর কোনো জিনিস আমি রাখবো না, চেষ্টা করব না রাখার, কারণ অনেক সময় দেখা যায় প্রয়োজনীয় কাজের পাশাপাশি নিজের মনের শান্তির জন্য আমরা টুকটাক কিচেনে এই সেই জিনিস রেখে থাকি। তো আমি আজকে চেষ্টা করব যে রমজান উপলক্ষে কিচেনটাকে গুছানোর, যেন রোজায় আমার কাজকর্মগুলো কিচেনের অনেক বেশি সহজ হয়ে যায়। বিশেষ করে আমার যে থালাবাটি ধুয়ে রাখার স্পেস, সেটা তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা খেয়াল করে থাকবেন যে কখনো সুরেগের উপর, কখনো এদিক সেদিক, যেখানে যখন যেভাবে সুযোগ করতে পারি সেভাবে রাখি। তো সেই স্পেসটা বের করার, কারণ রোজার সময় যেটা হয় ইফতার টাইমে কিন্তু অনেক বেশি শরবত বা অনেক জাতীয় ড্রিঙ্কসের গ্লাস, তারপর হচ্ছে কাপ হয়েই থাকে। তো আমার কিচেনটাতে যেন সেই স্পেসটুকু আমি করে নিতে পারি যে ইফতার টেবিল থেকে যে জিনিসগুলো কিচেনে আসবে সেটাও আসলে খুব একটা কিন্তু রাখার স্পেস নাই।
তাই জন্য আমি খুব ভেবে চিনতে মানে যে জিনিসটা আসলেই আমার প্রয়োজন কিচেনে সেই জিনিসটাই আমি কিচেনে রেখে তারপর এবার রিঅর্গানাইজ করার চেষ্টা করব। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য আমার রেগুলার কমন যে স্কুল টিফিনটা সেটাই বানিয়ে নিচ্ছি, ভুনা খিচুড়ি, যেটা পোলাও চাল আর মুসুরির ডাল দিয়ে করে থাকি। আচ্ছা, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। এই যে মশলার বক্সটা, এটা কেনার পর আমার মনে হচ্ছে কেন আগে কিনিনি। এই জারটা ইউজ করার পর আসলে বুঝতে পারলাম যে এক একটা জারে যখন এক একটা মশলা থাকে তখন সেটা নিতেও কিন্তু অনেকটা সময় চলে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা প্রায় 50% ডান। এখানে আমি সব ধরনের মশলা প্রথমে চাল আর ডালে উঠিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নিয়ে দেন আমি চাল ডালটাও কিছু সময় ভেজে নিয়ে তারপর গরম পানি অ্যাড করে দিয়েছিলাম। আসলে আমরা সবাই পারি এই ধরনের রান্না, তারপরেও অনেক নতুন রাঁধুনি আপুরা আছেন বা নতুন সংসার করছেন এমন আপুরাও আছেন যাদের কাছে আসলে একটা আলু ভর্তা করাটাও অনেক কঠিন ব্যাপার, যেটা আসলে সংসার জীবনের শুরুর দিকে আমরাও ফেস করেছি। তো যাই হোক, এখানে বাচ্চাদের যে স্কুল টিফিনটা আমি করেছি এটা কিন্তু ওরা খেয়েও যায় আবার নিয়েও যায়। আজকে অবশ্য আমার ফাউজিবুড়ির স্কুল নেই, কোনো একটা কারণে ওর স্কুল নেই, তো শুধু জাহিনে আজকে টিফিনের জন্য নিয়ে যাবে। তো নাস্তা হিসেবেও খাবে আবার নিয়েও যাবে। আর এখানে আমি জপা যে পিঠা দিয়েছিল সকালের নাস্তায় হচ্ছে আমি পিঠাটাই খেয়ে নিয়েছি। এখন চলে আসলাম আপনাদের ভাইয়ের জন্য নাস্তা রেডি করতে। তো ওনার আজকের নাস্তা হচ্ছে সব ধরনের সবজি দিয়ে ডিম দিয়ে হচ্ছে একটা ভাজি। এটা বেশিরভাগ দিনে খেয়ে থাকে, কখনো আপনাদের সাথে শেয়ার করি আবার কখনো করা হয় না। তেমন কিছুই না, সব ধরনের সবজি কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটা ডিম। এটা খুবই হেলদি একটা আসলে নাস্তা। অলিভ অয়েল দিয়ে বানাতে পারলে খুব বেশি ভালো হয়, তো বাসায় অলিভ অয়েল ছিল না, আমি সরিষার তেল দিয়ে করছি। এই ধরনের নাস্তা যে খেতে খুব বেশি খারাপ লাগে তা কিন্তু না, জাস্ট ওই সবজি কুচিটা করাটা একটু ঝামেলা। আমি যেটা করি রাতের বেলায় কিন্তু শসাটা ছুলে রেখে দিই, এটা আমি বেশিরভাগ সময় করে থাকি, যেহেতু আপনাদের ভাইয়া রেগুলার বেসিসে খান, যার কারণে আমি ছোলাছুলির ঝামেলাটা আগের দিন রাতেই করে রাখি। আচ্ছা, হেলদি খাবারের কথা বলতে গিয়ে মনে পড়লো যে আপনাদের কার কার সাথে এমন হয় বলেন তো, যে যেদিন হচ্ছে ডায়েট করবেন বা একটা হেলদি খাবারের মধ্য দিয়ে যাবেন চিন্তা করেছেন বা ঠিক করে নিয়েছেন, আর অমনি হচ্ছে যত জাঙ্ক ফুড যত ফাস্ট ফুড সব মানে আপনার সামনে হাজির। তো এটা আমার সাথে অনেক বেশি হয়। রিসেন্টলি আমি ঠিক করেছিলাম যে এক মাস হচ্ছে মানে সুগার, তারপর হচ্ছে প্যাকেট জাতীয় খাবার খাবো না। যেদিন ঠিক করেছি তার পরের দিনই হচ্ছে ধরেন কেউ একজন চকলেট পাঠালো, দেন হচ্ছে ওই যে মেজো আপা পিঠা পাঠালো, আবার আম্মা খবর পাঠালো, উনিও পিঠা বানিয়ে রাখছে লোক পাঠানোর জন্য। তো আসলে খুব বেশি মানে তখন কেমন যেন নিজের সাথে নিজের একটা যুদ্ধ শুরু হয়ে যায়। তো আমার কিন্তু এখনকার মতো কিচেনের কাজ অলমোস্ট ডান। আমি অফ ক্যামেরায় রান্নাটাও করে নিয়েছি, আপনাদের ভাইয়াও চলে গেছে। তো এখন হচ্ছে ফাউজি বুড়ি এখানে একটা তার কাজ করছে, তো ওকে ডাইনিং এরিয়াতেই বসিয়েছি যেন আমি আসা যাওয়ার পথে দেখতে পারি সে কী করে। কারণ এখন বাচ্চাদের পড়া বলেন যাই বলেন না কেন, সব কিছু যেন কিভাবে মোবাইলেই থাকে, আর মোবাইল মানে ডিস্ট্রাকশান, যার কারণে চেষ্টা করি যে আশেপাশে থাকার। তো এখানে রং চা করেছি, যেটা একটাতে সুগার আছে আর একটাতে সুগার নেই। তো ফাউজি বলছিল তুমি টেস্ট করে দেখো কোনটাতে সুগার আছে কোনটাতে নাই। তো এটা হচ্ছে অনেকটা সময় পর মিস্ত্রি এসে চুলা সেট করে দিয়ে গেছে। এটা কিন্তু নতুন চুলা না, যারা আমার এই চ্যানেলের kitchen tour ভিডিও দেখেছেন বা সিলেটের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বা জানবেন যে এটা আমার সিলেট থাকা অবস্থায় যে চুলাটা আমি ইউজ করতাম সেটা। তো মিস্ত্রি কাজ করে যাওয়ার পর আমি চুলাটাকে ক্লিন করে নিয়েছিলাম, পাশাপাশি কিচেনের যতটুকু জিনিস নোংরা হয়েছে সেগুলোও ক্লিন করে নিয়েছি। আর উপর যে তাকটা আছে এটার যা যা জিনিস ছিল সব আমি kitchen থেকে বের করে এই সাইডগুলোকে ক্লিন করে একদম কাগজ সেটিং করে নিয়েছি, পুরনো ক্যালেন্ডার। তো এখন জাস্ট রিসেটিং করব জিনিসগুলোকে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবার কাছে অনেক বেশি সরি ভিডিওতে এক্সট্রা নয়েজের জন্য। আসলে কিছু করার থাকে না আমাদের, দেখা যায় অনেক থেমে থেমে ভয়েস ওভার করতে গেলেও মানে যে কাজটা চলে পাশে, কনস্ট্রাকশনের কাজ হোক বা রাস্তায় কোনো শব্দ, সেগুলো আসলে মানে চাইলেও স্কিপ করা যায় না। তো আমি এই যে পেঁয়াজ রসুন রাখার যে ঝুড়িগুলো, ওগুলো তো হচ্ছে নিচে ছিল, তো এখন কিন্তু উপরে নিয়ে এসেছি। আসলে আমি চাচ্ছিলাম যে নিচটাকে একদম ফ্রি করে নিব যেন আমার ক্লিন করতে সহজ হয়, কিন্তু সেটা আসলে পুরোপুরি সম্ভব হয় নাই। কারণ কিচেনে অ্যাটলিস্ট যে জিনিসগুলো না হলেই না সেগুলো তো রাখা লাগবে। যদিও আসলে আমি অনেক জিনিস সরিয়ে নিয়েছি, অনেক, মানে এখন কাজের বাইরে খুব বেশি জিনিস নাই। তো আমি আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব পুরোটা গুছানোর পর। আর এখানে ময়দা রাখার যে বক্সগুলো, ওগুলো কিন্তু আমি সবসময় একটা কাপড় দিয়ে ঢেকে রাখার চেষ্টা করি, যেহেতু এগুলি প্লাস্টিকের বয়াম, আর প্লাস্টিকের বয়ামের যে মুখটা থাকে ওটা কিন্তু তেলাপোকা কেটে নেয়। যদিও আলহামদুলিল্লাহ আমার এই কিচেনে এখন পর্যন্ত তেলাপোকা পাই নাই। তো চেষ্টা করি আসলে যতটুকু সম্ভব ক্লিন রাখার। তারপরও যদি কাভার থাকে বা ড্রয়ার সিস্টেম থাকে, ওগুলিতে কিন্তু কিভাবে যেন তেলাপোকা হয়ে যায়। আর আমি কিন্তু আবারও কিচেনে সেই নষ্ট ঘড়ি রেখে দিয়েছি। আসলে আমার একটা না দুইটা জিনিস খুব বেশি দরকার, যেটা কিনা হচ্ছেই না। একটা হচ্ছে কিচেনের জন্য ঘড়ি, আর একটা হচ্ছে বাসায় পরার জন্য স্যান্ডেল। তো এই দুইটা জিনিসের ক্ষেত্রে যত অবহেলা, মানে আসলে সুযোগ হচ্ছে না। যাই হোক, তো এখন আমি এই যে সাইডটা, এটাতে হচ্ছে এই অর্গানাইজারটা দিয়েছি। এটা আসলে সেট করার পরে খুব বোঝা যাচ্ছিল যে এটা সামনের যে অংশটা এটা অনেকটা তেড়া।
তো যার কারণে আমি উপরেই দিয়েছি। প্রথমে ইচ্ছা ছিল কাউন্টার টপে দিব, তো তারপর হচ্ছে উপরেই দিলাম। তো এই অর্গানাইজারটাতে শুধু আমি আমার জারগুলো রেখেছি, এক্সট্রা যে মশলা থাকে না, হলুদ, মরিচ, ধনিয়া, সেগুলো হয়তো বা সামনের যে জারগুলো ওগুলিতে রাখবো, যদিও এখন আর রিফিল করব না এই যে এই জারগুলোতে। আর পিছনে জাস্ট ওই ডালের যে জারগুলো ওগুলো রেখেছি। তো এই হচ্ছে উপরের ওভারঅল লুক, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আমি আসলে চেয়েছিলাম আরও একটু ফাঁকা রাখতে, কিন্তু দেখলাম যে না, এই জিনিসগুলো আমার না রাখলেই না। আর এই যে অর্গানাইজারটা, এটা তো উপরে ছিল, এখন এটাকে আবারও নিচে নিয়ে এসেছি। এটাতেও আসলে খুব মানে দরকারি যে জিনিসগুলো ওগুলোই রাখি, যেমন এই যে অয়েল জারগুলো, আর হচ্ছে আমার যে সল্ট পট এটাকেও এখানে রাখলাম, তারপর যে হামানদিস্তা এটাকে রাখলাম, যেগুলো আসলে রান্নার সময় সব সময় লাগে। আর এটাতে তো হচ্ছে ডিম রাখি, তো ডিমটা আসলে বের করা থাকলে খুব বেশি ইজি হয়, ঝটপট যখন দরকার হয় মানে রান্না করে নেওয়া যায় বা ভাজি করে নেওয়া যায়। আজকে ভয়েস ওভার করতে গিয়ে মনে হচ্ছে যে মানে ভিডিওটা শেষ পর্যন্ত আপলোড পর্যন্ত নিতে পারবো কি না, কারণ আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমার মাইক্রোফোনটাও ডিস্টার্ব করছে। এমনই হয় আসলে যে কোনো একটা কাজের ক্ষেত্রে, মানে সহজে কোনো কাজ কিন্তু হয় না। তো এই অর্গানাইজারটাতেও আমি একেবারে আমার দরকার হয় সবসময় ওই জিনিসগুলোই আমি রাখছি। এখানে দুইটা এক্সট্রা ছোট যে কফি জার সেগুলো রাখছি, কারণ আমি প্রায় সময় রসুনটা ছুলে এই জারগুলোতেই রাখি। এই জারগুলোতে রাখলে আসলে মানে ফ্রিজে রাখার পরেও গন্ধ হয় না। আর এখন আমার যে নাইফ, তারপর হচ্ছে এই যে চামচ বা মানে চা ছাঁকনি, ওগুলিকে আমি এই ঝুড়িটাতে রাখছি, কারণ আসলে যে কোনো হোল্ডারে রাখলে পরে আমার কাছে কেন জানি জায়গাটা খুব বেশি মেসি দেখায়, যার কারণে আমি এগুলো সবসময় লুকিয়ে রাখতেই পছন্দ করি। এগুলো ছাড়া তো একদমই হয় না। সবসময় যে খারাপ লাগে তা না, যে কোনো জিনিস আসলে প্রেজেন্টের উপর ডিপেন্ড করে, মানে প্রেজেন্ট কে কীভাবে প্রেজেন্ট করছে সেটার উপর ডিপেন্ড করে। তো আমার কাছে আর কি ভালো লাগে না, মনে হয় আমি এটা ভালোভাবে রাখতে পারি না, এরকমটা লাগে। তো এই যে স্পুন রেস্টার যেটা, এটাকে আমি এখানে রেখে দিলাম। এই হচ্ছে এই অর্গানাইজারটার লুক। তো এরপর হচ্ছে আমার যে কিচেনে এই শেলফটা আছে, এটার উপরে অংশটা আমি এভাবেই রেখেছি। এখানে যে বড় দুইটা কাপ দেখতে পাচ্ছেন, এগুলো আসলে আমি ভাজি রাখি বা আপনাদের ভাইয়ের জন্য সালাদ সার্ভ করি, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। তো এই দুটো আসলে আমার মানে বলতে পারেন বাটি হিসেবে ইউজ করি। আর ওই যে আমার বড় চামচগুলো ওইখানে কর্নারে লুকিয়ে রাখছি। আর মিস্ত্রি কাজ করে যাওয়ার পর কিন্তু এই শেলফটাকেও আমার ক্লিন করা লাগছে, যদিও ডিপ ক্লিনিং যেটা সেটা করিনি, মানে যতটুকু না করলেই না ততটুকুনি করে নিয়েছি। আর এই তাকগুলোতেও আমি হচ্ছে পুরনো ক্যালেন্ডার দিয়ে দিয়েছি। আর এই ঝুড়িটাতে হচ্ছে আমি আমার রেগুলার যে সার্ভিং ডিশগুলো দরকার হয় সেগুলোই রাখি।
তো কোনো খাবার সিস্টেম নেই বা ক্যাবিনেট রাখারও ওরকম কোনো জায়গা নেই। আমি এই মানে সার্ভিং ডিশগুলো এইভাবে ঝুড়িতেই রাখি। তো এটার উপরে যে একটা ঝুড়ি ছিল ওইটাতে আমি কিছু ছোট ছোট যে জিনিস সেগুলো রেখেছি, মানে যে জিনিসগুলো আসলে খুব বেশি দরকার বা একেবারেই মানে না হলেই না, সেই জিনিসগুলোই আমি রেখেছি। তো এখন হচ্ছে এই যে স্পেসটা, এটা আমি বের করেছি হচ্ছে থালাবাটি ধোয়ার পর এইখানে রাখার জন্য। তো এখানে আমি একটা ট্রে দিয়েছি, তার উপর হচ্ছে প্লেসমেন্টটা দিয়ে নিয়েছি। তো এখন কিন্তু খুব মানে অনায়াসেই আমি এই জিনিসগুলো এখানে ক্লিন করার পর রাখতে পারবো। আর নিচের থাকে হচ্ছে রেগুলার সবজি ধোয়াধুয়ি বা সার্ভিং ডিশ আরও কিছু রেখেছি নিচের তাকটাতে। আর হাঁড়ি পাতিলগুলো আসলে ওই যে মানে সবজি ধোয়াধুয়ির যে বোলবাটিগুলো রেখেছি তার পাশেই রাখবো, এখন আপাতত ওই কর্নারে আছে। তো একটা আপু হচ্ছে আমাকে বলেছিলেন আমি যেন দেখাই ড্রামের ভিতর কিভাবে হাঁড়ি পাতিল রাখি। তো এই যে এভাবেই রাখি, আসলে একটু আড়াআড়ি করে দেন হচ্ছে এটার ভিতরে ভরে নিতে হয় আর কি। আর এটা যেন দেখতে খারাপ না লাগে তাই জন্য আমি সবসময় উপরে একটা কিছু দিয়ে রাখি। তো এই কাপড়টা চেঞ্জ করলাম, আগে অন্য একটা কাপড় ছিল। আর এখন যে জিনিসটা শেয়ার করছি আপনাদের সাথে, বলতে পারেন যে কিচেনে আমার জানা সব থেকে পছন্দের একটা টিপস, এবং এটাকে আমি বলি যে স্মার্ট kitchen টিপস। তো যে কোনো একটা মানে এই ধরনের ফ্লাওয়ার বাস না ঠিক, এটা আসলে ডেকোরেশন পারপাস আমরা ইউজ করে থাকি। তো এভাবেও কিন্তু ইউজ করা যায়। আমি যত পলিথিন ছিল মানে যতগুলো আসলে দরকার হয়, আমি চিন্তা করেছি এর বেশি পলিব্যাগ হলে ওগুলো আমি ফেলে দিব, মানে রাখবো না। কারণ পলিব্যাগ হচ্ছে খুবই মানে মেসি করে একটা জায়গাকে, আর ওইটা যতই চেষ্টা করা হোক না কেন খুব বেশি গুছিয়ে রাখা সম্ভব হয় না। তো আমি ওভাবে রেখেছি। আর নিচের অংশটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, জাস্ট আমি পেঁয়াজের ঝুড়িগুলি সরিয়ে নিয়েছি, আর বাদবাকি যে জিনিসগুলো আছে ওগুলো আসলে এখানে না থাকলেই না। আর চুলার এই পাশটাকে আমি আপাতত ফ্রি রেখেছি, যেন ওই যে বললাম যে ইফতার টেবিল থেকে যেসব থালাবাটি হয় সেগুলো যেন কিচেনে জায়গা দিতে পারি, তার জন্য মানে রেখেছি। আর এই ঝুড়িটাতে রেখেছি হচ্ছে আমি এক্সট্রা যত গ্রসারি, আর এটাতে রেখেছি হচ্ছে নুডলস, সেমাই, ম্যাগি মশলা, মিনি সস এই টাইপের। আর একদম উপরের ঝুড়িটাতে হচ্ছে আমার এক্সট্রা যে স্পঞ্জগুলো আছে থালা বাসন ধোয়ার ওগুলো, তারপরে এক্সট্রা যে কিচেন টাওয়াল ওইগুলো। তো কিচেনের কাজ শেষ করে চলে আসলাম। বেশ কিছুদিন আগে এই পার্সেলটা এসেছিলো, তো ওগুলো আর ক্লিন করা হয় নাই, ভাবলাম আজকে ক্লিন করে নেই। কে কে আছেন আমার ভিডিওর এ পর্যন্ত জানি না, তো যারা আছেন তাদের কাছে আমার জানতে চাওয়া যে আমার কোন চুলাটা আপনাদের কাছে বেশি ভালো লাগে, আগেরটা না এখন যেটা সেটিং হয়েছে ওইটা।
তো এই যে আমার যে শপিংগুলো ছিল তার মধ্যে আমার সবথেকে পছন্দের ছিল হচ্ছে ওই কাপ সেটটা, যেটা শুরুতে দেখিয়েছি। আর এখানে কিছু কাবাব ট্রে নিয়েছি, আর এটা হচ্ছে ডিভাইডার একটা সস বাটি, আর এটাও একটা কাবাব ট্রে। আর এটা ছিল আমার সবথেকে পছন্দের একটা জিনিস, যেটা শেপটার কারণে আমার আসলে নেয়া। তবে এটাতে আসলে যে প্রিন্টটা ছিল ওই প্রিন্টটা আমার খুব একটা ভালো লাগে নাই। তো যাই হোক, আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভিডিওর ভুল ত্রুটিগুলো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আজকের ভিডিওর ভয়েসে অনেক বেশি প্রবলেম ছিল, আবারও বলছি অনেক বেশি সরি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।